আসসালামু আলাইকুম। আমি নাহিদ সুলতানা, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আজ সতেরো এগারো দুই হাজার বিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্রদের সাথে অনলাইনে ক্লাস নেওয়ার জন্য সংযুক্ত হয়েছি। সুপ্রিয় ছাত্ররা, ইতিপূর্বে তোমাদের কয়েকটি ক্লাসে আমরা সিলেবাস থেকে আলোচনা করেছি। আশা করি তোমরা আমাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনছ এবং সেই অনুসারে অনুশীলন করছো। করোনাকালীন সময় পার হয়ে গেলে আমরা আবার তোমাদের সাথে ক্লাসে পাঠদান করব। আশা করি তোমরা ভালো আছো। পূর্ববর্তী ক্লাসে আমরা অটোমানদের ইতিহাস উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সিলেবাস থেকে আমরা আলোচনা করেছি প্রাচ্য সমস্যার বিভিন্ন দিক। প্রাচ্য সমস্যার সময় প্রাচ্য সমস্যার কয়েকটি পর্যায়ে আলোচনা করেছি। প্রাচ্য সমস্যা কি, কারণ, ফলাফল, গ্রিক স্বাধীনতা যুদ্ধ, গ্রিক স্বাধীনতা যুদ্ধের ফলাফল, আমরা ক্রিমিয়ার যুদ্ধ আলোচনা করেছি। তো ক্রিমিয়ার যুদ্ধের আমরা আজকে আলোচনা করি। ক্রিমিয়ার যুদ্ধ কয়েকটি ঘটনায় বা কয়েকটি পর্যায়ে পরিলক্ষিত হয়েছে এবং প্যারিস সন্ধির মাধ্যমে ক্রিমিয়ার যুদ্ধের অবসান ঘটেছে। এই যুদ্ধের কিছু ফলাফল ছিল প্রত্যক্ষ ফলাফল এবং পরোক্ষ ফলাফল। তো আমরা দেখো এখন আলোচনা করি তুরস্কে ক্রিমিয়ার যুদ্ধে কি ঘটনা বা কোন পর্যায়ে এই যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল। তুরস্কের সুলতান জারের চরমপত্র অগ্রাহ্য করলে জার মোল্ডাভিয়া ও ওয়ালাচিয়া দখল করেন। এর প্রতিবাদে সুলতান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। যুদ্ধের প্রথম পর্যায়ে রাশিয়া সিলিস্ট্রিয়া নামক স্থানটি দখল করলে তুরস্ক এটা রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে। ইতিমধ্যে অস্ট্রিয়া রাশিয়াকে অবিলম্বে মোল্ডাভিয়া ওয়ালাচিয়া ত্যাগ করার এক চরমপত্র দিল। অবস্থা ভালো না বুঝে জার নিকোলাস মোল্ডাভিয়া ও ওয়ালাচিয়া ত্যাগ করতে বাধ্য হলেন। কিন্তু রাশিয়া এই দুইটি স্থান ত্যাগ করতে মিত্রশক্তি সন্তুষ্ট হল না। তারা রাশিয়ার শক্তিকে সম্পূর্ণরূপে খর্ব করার জন্য যুদ্ধ চালাতে লাগল।
এর পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাই যুদ্ধের দ্বিতীয় পর্যায় আরম্ভ হল। ক্রিমিয়া ও সেভাস্তোপল আক্রমণ হলে দ্বিতীয় পর্যায়ের প্রথম ঘটনা। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রুশ সৈন্যবাহিনী আলমার যুদ্ধে মিত্রশক্তির নিকট পরাজিত হলে মিত্রশক্তি ক্রিমিয়া দখল করল। এরপর বালকাবা ইনকারম্যান এর যুদ্ধে রাশিয়াকে পরাজিত করে মিত্রশক্তি সেভাস্তোপল অধিকার করল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। যুদ্ধ শেষ হওয়ার পূর্বে প্রথম নিকোলাসের মৃত্যু হয় এবং দ্বিতীয় আলেকজান্ডার তার স্থলাভিষিক্ত হয়ে যুদ্ধ চালাতে লাগলেন, কিন্তু মিত্রশক্তির বিরুদ্ধে তার পক্ষে অধিককাল যুদ্ধ চালানো সম্ভবপর ছিল না। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিরিশে মার্চ প্যারিসের সন্ধি দ্বারা ক্রিমিয়ার যুদ্ধের অবসান ঘটে। আমরা এখন তোমাদেরকে আলোচনা করছি প্যারিসের সন্ধি বা প্যারিসের চুক্তিটি কি। প্যারিসের চুক্তি বা প্যারিস সন্ধি সংঘটিত আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, যাকে আমরা বলতে পারি পিস অফ প্যারিস। প্যারিসের সন্ধি অনুযায়ী স্থির হলো যে কৃষ্ণসাগর নিরপেক্ষ অঞ্চলরূপে সমস্ত জাতির বাণিজ্য তৈরির জন্য খোলা থাকবে। কোনো রাষ্ট্রের যুদ্ধ জাহাজ এই সাগরে চলাচল করতে পারবে না। কৃষ্ণ সাগর বা দার্দানেসিল উপকূলে রাশিয়া বা তুরস্কের সামরিক ঘাঁটি স্থাপন নিষিদ্ধ করা হলো। দুই, রাশিয়া মোল্ডাভিয়া ও ওয়ালাচিয়ার উপর কর্তৃত্ব ত্যাগ করল এবং মোল্ডাভিয়া ও ওয়ালাচিয়া অধিবাসীদেরকে তুরস্কের অধীনে স্বায়ত্তশাসন দেওয়া হলো। দানিউবকে আন্তর্জাতিক নদী ও এতে সকল জাতির নৌ চলাচল অবাধ অধিকার ঘোষণা করা হলো। চার, রাশিয়া তুরস্ককে বেসারাবিয়া ফিরিয়ে দিল, ফলে দানিউব থেকে তাকে সরে আসতে হলো। পাঁচ, রাশিয়া তুরস্ক সাম্রাজ্যের খ্রিস্টান প্রজাদের উপর অভিভাবকত্ব ত্যাগ করল। ছয়, ইউরোপীয় শক্তিবর্গ তুরস্কের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষার দায়িত্বে গ্রহণ করল এবং তুরস্কের সুলতান তার সাম্রাজ্যের প্রজাবর্গের কল্যাণ সাধনের প্রতিশ্রুতি দিলেন। সাত, তুরস্ককে ইউরোপীয় সংঘের, যেটাকে বলা হয় কনসার্ট অফ ইউরোপ হিসাবে সদস্য হিসাবে গ্রহণ করা হলো। তুরস্ক সার্বিয়ার স্বায়ত্তশাসন স্বীকার করে নিল। তো আমরা দেখতে পাই ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল প্রত্যক্ষ কিছু ফলাফল ছিল, যে যে ফলাফলটাকে আমরা বলতে পারি ডাইরেক্ট রেজাল্টস, এবং পরোক্ষ ইনডাইরেক্ট কিছু ফলাফল ছিল। প্রত্যক্ষ ফলাফলে আমরা দেখতে পাই যে রাশিয়ার অগ্রগতি কিছুটা হলেও প্রতিহত হয়েছিল, তুরস্কের সামরিক বাহিনী রক্ষা পেয়েছিল এবং ফ্রান্সের গৌরব বৃদ্ধি পায়, ইংল্যান্ডের জাতীয় ঋণ বৃদ্ধি পায়। আমরা এগুলোকে প্রত্যক্ষ ফল হিসেবে আলোচনা করতে পারি।
এবং পরোক্ষ ফল হিসেবে আমরা দেখি যে ইতালি স্বাধীনতা প্রাপ্ত লাভ করে, অস্ট্রিয়া ও রাশিয়ার মধ্যে শত্রুতা কমে আসে এবং রাশিয়ার আভ্যন্তরীণ সংস্কার, ইউরোপীয় রাজনীতি ধারার পরিবর্তন হয়। আমরা ক্রিমিয়ার যুদ্ধ অনুশীলন করার জন্য তোমাদেরকে আবারও বলছি, ভালো করে ক্রিমিয়ার যুদ্ধ, গ্রিক স্বাধীনতা যুদ্ধগুলো পড়ো এবং পরবর্তী ক্লাসে আমরা তোমাদের সাথে বলকান যুদ্ধ আলোচনা করব বা কিভাবে বলকান লীগ গঠিত হলো, বলকান রাষ্ট্রগুলো কেন ইউরোপ তুরস্কের বিরুদ্ধে দাঁড়ালো, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আশা করি তোমরা আমাদের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনছো এবং অনুশীলন করছো। সুপ্রিয় ছাত্ররা, আমরা চেষ্টা করছি তোমাদের সাথে অনলাইনে সম্পৃক্ত হয়ে আমাদের আলোচনা চালিয়ে যেতে এবং পরবর্তীতে আরও আলোচনা অব্যাহত থাকবে। আশা করি তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।